সুপ্রিয় দর্শক মন্ডলী, কাউন্টডাউন ক্লক স্টার্ট now. ওই কি রে, ওই কি রে, স্বপ্না স্বপ্না স্বপ্না, মনের দরজা না।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের সেই ভাইরাল গোলকিপার স্বপ্না।
আমার নাম স্বপ্না আক্তার ঝিলি। আমি একজন ন্যাশনাল টিমের প্লেয়ার, গোলকিপার। তারপর আমি নেপালে খেলে আসছি, তারপর আবার সিঙ্গাপুরে আমি ওই টিমে ছিলাম। তো বর্তমানে এখন
আমরা দলীয় গোলরক্ষক কিন্তু স্বপ্ন, দলীয় গোলরক্ষক স্বপ্ন, জনসমুদ্র প্রত্যেকটা দর্শক কিন্তু। তবে বাবাজিরা আজকে যারা জায়গা পাননি, আগামী খেলায় একেবারে জোহরের নামাজ পড়ে চলে আসবেন। জায়গার দখলদারি নিতে হলে
এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সেই রক্ষণ ভাগের ভাইরাল ঈশিতা।
আসসালামু আলাইকুম, আমি মিস্টার জানিশিতা। তো আজকে আসছি বগুড়া আদমদিঘিতে। এর আগে একটা ম্যাচ ছিল, সেটাতে আমরা খেলে গেছি। তো এবার এটা দিয়ে দ্বিতীয় ম্যাচ আমাদের। তো সবাই দোয়া করবেন আজকে আমাদের রক্সি ফুটবল একাডেমির বিপক্ষে জয়পুরহাট। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন যেন ম্যাচটা উইন করতে পারি।
আছে রে ধলা রে বাইগুন, বাইগুন ধরে চোপায় চোপায়। আজকে কিন্তু প্রমিলা ফুটবল ম্যাচ থেকে আজ।
দেখ আঙ্কেল, এদিক দিয়ে যান না, এদিক দিয়ে যান না।
এই ঈশিতা, রানা টিভির ছবি মারি থাকেন, মনিটাইজেশন দেবে না পেজে? বোকা কোথাকার।